কবিরাজ টিলা জহরচন্দ্র নম বাড়ি থেকে চুরি যাওয়া স্বর্ণালংকার সহ দুইজন চোর এবং একজন জুয়েলারি ক্রেতাকে ধরতে সক্ষম হয় এডিনগর থানার police. জানা যায়, আজকে তাদেরকে ধরার পর police তাদেরকে আদালতে প্রেরণ করবে। এই সমস্ত বিষয়টি খতিয়ে দেখছেন এডিনগর থানার ওসি সুশান্ত দেব।
নম কবিরাজ টিলা উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত সতেরো তারিখ সকালবেলা উনি ওনার পরিবার সহ ওনারা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে আহ সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনোটা সময়ে তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ ষাট হাজার টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায়। তো পরবর্তীতে ওনারা সন্দেহবশত একজনকে সন্দেহ করে, যার নাম পাপাই নম, ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদিও অস্বীকার করে, পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করে যে চুরি করেছে, যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে বা কি আসল বিষয়। তখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ওর সঙ্গে আরো একজন ছিল যার নাম পিন্টু দেবনাথ, ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্টগুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক, বরদোয়ালি, ওনার দোকান, জুয়েলারি দোকান, ওখানে উনি এগুলি বিক্রি করেছেন কম দামে। তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া এক জোড়া কানের দুল এবং বাঙ্গাল স্বর্ণ বাঁধানো ছাতা আমরা উদ্ধার করি এবং আজকে তিনজনকেই গ্রেপ্তারকৃত তিনজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করছি।
এই চুরির সাথে কি আরো কারোর নতুন নাম পাওয়া গেছে?
আমরা police রিমান্ড চেয়েছি, দেখা যাক ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো জানা যাবে।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে। আমাদের এডিনগর থানা কেস নাম্বার থার্টি নাইন দুই হাজার পঁচিশ। জহর চন্দ্র নাম উনি আমাদেরকে কমপ্লেন করেছেন গতকালকে।